আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা হিজাব হেডপিস। এটা হচ্ছে হিজাবের সাথে ব্যবহার করে। আপনারা হিজাবকে একটু গর্জিয়াস, একটু সুন্দর করে তোলার জন্য এই কিউট হেডপিসটা ইউজ করতে পারেন। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো প্রোগ্রামে নিজেকে একটু সুন্দর করে সাজানোর জন্য এই হেডপিসটা ইউজ করতে পারেন। যে কোনো হিজাবের সাথে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে, হিজাবের লুকটা একদমই চেঞ্জ হয়ে যাবে এটা আপনারা যদি লাগান তাহলে। আর এটা লাগানোর জন্য সুন্দর দুইটা ক্লিপ দেওয়া আছে। দুইটা ক্লিপ হচ্ছে আপনারা হিজাবের সাথে এটা অ্যাডজাস্ট করে ফেলবেন, হ্যাঁ, খুবই সুন্দর দেখাবে। আর এটা কিন্তু শুধু এই হোয়াইট কালারের মধ্যেই হবে, একটা কালারের মধ্যেই হবে। তো এই হেডপিসগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের হচ্ছে এগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। আপনারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন। ফেসবুক পেজের নাম হচ্ছে up beauty. ইউটিউবে ইনবক্স করা যায় না, তো আপনারা কিন্তু অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন। আর যারা যারা আমার পেজে ফলো নাই তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আর যারা আমার গ্রুপে নেই তারাও আমার গ্রুপে জয়েন হয়ে ফেলবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।